রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। কালকে কিন্তু ইন্দিরা একাদশী। এই একাদশী ব্রত সবাই ভালোভাবে পালন করবে। এই একাদশী করলে কি করতে হয়, কি না করতে হয়, সব আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। একাদশী ব্রত যারা করো তারা অবশ্যই একাদশীর আগের দিনকে নিরামিষ আহার গ্রহণ করবে। রাত্রি সাড়ে দশটার মধ্যে খাবার খেয়ে নেবে, দিয়ে দাঁত মেজে নেবে। একাদশীর দিন কিন্তু একদম অন্নভোগ খাওয়া চলবে না। মাছ মাংস ডিম তো একদমই নয়, এবং অন্নভোগ রবি শস্যও তোমরা খাবে না। ফল আহার করবে, ফল যদি না খেয়ে থাকতে পারো দুধ খাবে, দুধ না খেয়ে থাকতে পারলে সাবু খাবে। মোটামুটি রবি শস্য জাতীয় জিনিস কোনো কিছুই খাবে না। একাদশীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠবে অবশ্যই, দিয়ে সকালে মঙ্গল আরতি করবে। তারপরে তেল সাবান শ্যাম্পু কিন্তু কোনো মত একাদশীর আগের দিনকে সাড়ে দশটার মধ্যে খেয়ে দাঁত মেজে নেবে। তার পরের দিন একাদশীর দিনকে সংকল্প করবে, সংকল্প করে সংকল্প মন্ত্র বলে ভগবানের সেবাটা করে নেবে। তারপরে ভগবানের জন্য অনুকল্প প্রসাদ বানাবে, সেই প্রসাদ গ্রহণ করতে পারো। সেই প্রসাদের মধ্যে কী কী থাকবে? বাদাম, বাদামের যে কোনো সবজির তরকারি, সবজি বলতে পেঁপে, কুমড়ো, মিষ্টি আলু, এগুলো দিয়ে কাঁচকলা, এগুলো দিয়ে সবজির তরকারি বানিয়ে খেতে পারো, ভগবানকে ভোগ লাগিয়ে খেতে পারো। একাদশীর দিন অবশ্যই একবারে আমিষ বর্জনীয়, আমিষ আহার কোনো মতে হাত দেওয়াও চলবে না। একাদশীর দিনকে সবাই কিন্তু অবশ্যই অবশ্যই এই একাদশীর ব্রত পালন করো। এই একাদশীর ব্রত করলে অনেক পুণ্যফল লাভ হয়। একাদশীর দিন কিন্তু অবশ্যই গীতা পাঠ করবে, পঁচিশ মালা জপ করবে আর সাধুসঙ্গ করবে। সাধুসঙ্গ না করতে পারলে অবশ্যই মোবাইলে অনেক রকমের সাধুদের, সাধুরা অনেক কিছু ইন্দিরা একাদশীর সম্বন্ধে বলে, সেগুলো শুনবে। এই একাদশীর ব্রত করলে অনেক পুণ্যফল লাভ হয়। তোমরা যারা যারা একাদশী করো তারা তো জানো, আর যারা করো না তারা বলছি একাদশীর ব্রত করো, অনেক অনেক পুণ্যফল লাভ হয়। একাদশীর সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশং নিরাহারং স্থিব্দা অহম অপরিহানি পুণ্ডরীকাক্ষম মে ভবাচ্যুত। এই একাদশীর মন্ত্রটি সংকল্প করে তারপরে একাদশী ব্রতটা পালন করা শুরু করবে। এই একাদশী ব্রত পালন করলে কিন্তু অনেক অনেক পুণ্যফল লাভ হয়। এটা হচ্ছে ইন্দিরা একাদশী। এই একাদশী পালন করলে প্রচুর পুণ্যফল লাভ হয়। যাদের কাছে একাদশী বই আছে অবশ্যই অবশ্যই পড়বে, একাদশী বইটা অবশ্যই পড়বে। এই একাদশী বই পড়লে অনেক কিছু জানতে পারবে। এই একাদশী কবে, বুধবার না বৃহস্পতিবার? একাদশী কিন্তু বুধবার, বিশ্বকর্মা পূজার দিনই পড়েছে একাদশী। এই একাদশী কিন্তু খুবই মঙ্গলজনক, সবাই কিন্তু এই একাদশী ব্রত করো। এই একাদশী ব্রত পালন করলে মহাপাপ বিনষ্ট হয়। এমনকি কর্ম বিপাকে যারা নিম্নজনী লাভ হয়েছে তারাও উদ্ধার পায়। এমনকি সেই পূর্বপুরুষদেরও উত্তম গতি লাভ হয় এই একাদশীর ব্রত পালন করলে। তোমরা কিন্তু অবশ্যই একাদশীর ব্রত পালন করো নিষ্ঠা সহকারে। একাদশীর দিনকে কিন্তু অবশ্যই নিরাহারে থাকবে। নিরাহার মানে জল খাবে। জল, যারা অসুস্থ তারা জল, ফল, সাবু, দুধ খেয়ে থাকতে পারো। আর যারা হচ্ছে এমনি সিম্পল থাকতে পারো জল বিনা, তারা জল বিনাই উপবাসটা করবে। আর যারা একবারে জল ফল খেয়ে থাকতে পারো তারা অবশ্যই ফল জল খেয়ে থাকবে। যারা সাবু খেয়ে থাকতে পারো সাবু খেয়ে থাকবে। যে যেরকম পারো সেরকম করবে, কিন্তু ভাত রবি শস্য একদম খাবে না। সর্ষার তেল একদম ব্যবহার করা চলবে না। ঘি ঘি খাবে এবং বাদাম তেল খাবে। তার সঙ্গে সঙ্গে গুরু।